পাহাড় ফেটে বেরিয়ে আসবে আগুন, আর এই আগুনই হবে কেয়ামতের সূচনা। কিন্তু কোথায় পাহাড়, এ নিয়ে অনেকের মনেই রয়েছে ধোঁয়াশা। একাধিক ইসলামিক স্কলারের দাবি, কেয়ামতের আলামত নিয়ে সাবধান বার্তা দিয়ে মহানবী যে পাহাড়ের কথা উল্লেখ করেছেন, এই পাহাড়ের অবস্থান মদিনাতেই। চলুন তাহলে দেখে নেওয়া যাক কোথায় আছে এই পাহাড়। সেই সাথে জানবো কেয়ামতের সূচনা নিয়ে চোদ্দশো বছর আগে ঠিক কি বলে গেছেন বিশ্বনবী। বিশাল আকৃতির সিংহা হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন বড় চার ফেরেশতাদের একজন হজরত ইসরাফিল আলাইহিসসালাম। মহান আল্লাহর নির্দেশ পেলেই ফু দিবেন সেই সিংগায়। মুহূর্তের মাঝেই লণ্ডভণ্ড হয়ে যাবে মহাবিশ্ব। তবে ধ্বংসযজ্ঞের শুরু হবে এমন এক আগুনের মাধ্যমে, যে আগুনের উল্লেখ রয়েছে বুখারী শরীফের সাত হাজার একশো আঠারো নম্বর হাদিসে, যেখানে বলা হয়েছে ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ না হিজাজ অঞ্চল থেকে একটি আগুন বের হবে, যার আলোতে সিরিয়ার বুসরা অঞ্চলের উটের ঘাড় দেখা যাবে। একাধিক ইসলামিক স্কলারের দাবি, যে স্থান থেকে আগুন বের হওয়ার কথা হাদিসে বলা হয়েছে তা মদিনাতেই অবস্থিত, আর এই অঞ্চলের নাম হাররায়ে রাহাত। সৌদি আরবের মদিনা মুনাওয়ারায় অবস্থিত হাররায়ে রাহাত অঞ্চল একটি লাভাময় ভূমি। এটি সৌদি আরবের সবচেয়ে বড় আগ্নেয়গিরি ও লাভাপূর্ণ অঞ্চল। শত শত কিলোমিটার বিস্তৃত এই অঞ্চলে কয়েকশো আগ্নেয়গিরির জ্বালামুখ রয়েছে। তবে শতাব্দীর পর শতাব্দী এই আগ্নেয়গিরিগুলো ঘুমন্ত ছিল। অতঃপর ছয়শো চুয়ান্ন হিজরিতে এখানে প্রচণ্ড ভূমিকম্প হয় এবং মালসা পর্বতের ঘুমন্ত এক আগ্নেয়গিরি জেগে ওঠে। সমুদ্রের জোয়ারের মতো প্রচণ্ড ক্ষোভ নিয়ে এর লাভা মাইলের পর মাইল ছড়িয়ে পড়ে। বলা হয়ে থাকে প্রায় তেইশ কিলোমিটার পর্যন্ত দূরত্বে এসে লাভা পৌঁছে গিয়েছিল। এমনকি এই আগুন উত্তাল সমুদ্রের মতো দেখাচ্ছিল। মক্কা ও সিরিয়া থেকেও দেখা গিয়েছিল। বিশাল আকৃতির পাহাড় পুড়ে কয়লা হয়ে গেছে, যে পাহাড় আজও দাঁড়িয়ে আছে মদিনার বুকে। কিন্তু কিভাবে এই আগুনের সৃষ্টি হয়েছে সেই ইতিহাস খুঁজতে গিয়ে জানা গেছে যে হিজরি ছয়শো চুয়ান্ন সালের জমাদাল উখরা মাসের শুরুতে মদিনার পূর্ব দিকের পাহাড় থেকে ভয়ঙ্কর শব্দ বের হতে থাকে। সোমবার থেকে শুরু হয়ে শুক্রবার পর্যন্ত প্রায় পাঁচ দিন মদিনাবাসী এই আওয়াজে প্রকম্পিত হতে থাকে। শুক্রবারে সেখানে কিয়ামত সদৃশ অবস্থা সৃষ্টি হয়। উহুদের আশপাশের পাহাড়গুলোয় দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। ধীরে ধীরে আগুনের পরিমাণ ও পরিধি কেবলই বেড়েই চলে। কয়েক মাইল পর্যন্ত এই আগুন ছড়িয়ে পড়ে। দিন যায়, সপ্তাহ যায়, আগুন সমানভাবে প্রজ্বলিত থাকে। একসময় মাস কেটে যায়, কিন্তু আগুন নেভে না। উহুদ পাহাড়ের আশেপাশের উপত্যকাগুলো আগুনে ভরে যায়। ভয়ঙ্কর স্ফুলিঙ্গ সামনের সবকিছু খেয়ে ফেলতে থাকে। পাথরের পাহাড়গুলো একের পর এক পুড়ে কয়লা হয়ে যেতে থাকে। মদিনাবাসীর এই দিনগুলোয় ঘরে কোনো প্রদীপের প্রয়োজন হতো না। বলা হয় মক্কা থেকে মানুষ এ আগুনের ঝলক দেখতে পেত। তাইমায় বসে এই আগুনের আলোতে মানুষ লিখতে পারত। শামের বুসরা শহরের মানুষ এ আগুনের আলোয় নিজেদের উটের ঘাড় দেখতে পেত। মদিনাবাসী নবীজির মসজিদে গিয়ে আশ্রয় নেয়, তাওবা ও কান্নাকাটি করতে থাকে।
আল্লাহ রাসূলের কবরের কাছে বসে দোয়া ও ইস্তিগফার করতে থাকে, গোলাম ও দাস আজাদ করে, যার যার সাধ্য দান সদকা করতে থাকে। প্রায় দুই মাস ধরে জ্বলার পরে আল্লাহর অনুগ্রহে আগুন নিভে যায়। অনেকের মনেই প্রশ্ন জেগেছে, এটি কি সেই পাহাড় যেখান থেকে কেয়ামতের সূচনা হবে? এ নিয়ে একাধিক মুহাদ্দিসের মাঝে মতভেদ থাকলেও বেশিরভাগ আলেমের দাবি এটি সেই পাহাড় যেখান থেকে আগুনের সূচনা হবে। তবে এটি একমাত্র আগুনের স্ফুলিঙ্গ নয়, এর সাথে কিয়ামতের আগে আদন গুহা বা ইয়েমেন থেকে একটি আগুনের আবির্ভাব ঘটবে, যা সব মানুষকে হাসরের মাঠে একত্র করবে।